আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত আপনাদের নতুন একটি ভিডিওতে। মাথার মধ্যে মেলা দিন ধরে খুশকি হয়েছে আর চুলের কারণে প্রচুর গরম পড়ছে, তাই ভাবলাম যে চুল আজকে কেটেই ফেলবো, নাইরা হয়ে যাবো। কারণ আমার চুলও পড়ে যাইতেছে প্রচুর পরিমাণে, তাই নাইরা হয়ে যাইতেছি, দেখতে পাচ্ছেন। তো নাইরা হওয়ার জন্য সাব্বিরকে নিয়ে আইছি, ওই আবার চুল ভালো কাটতে পারে। ও নো, কি একটা অবস্থা। তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, চুল কাটতেছি, সবাই তাকিয়ে আছে অনেকে। আর পিছে যাকে দেখতে পাচ্ছেন সে মানে ক্যামেরার সাথে কিছু বলছে। একটা চ্যালেঞ্জ করেছিলাম, চ্যালেঞ্জে হাইরা গেছি। তো রকস্টার রকি ভাই বলতেছে যে এই ভিডিওতে যদি বেশি পরিমাণ লাইক আসে তাহলে সাব্বিরের চুলও কেটে ফেলা হবে, তাই বন্ধুরা সবাই লাইক করে দাও। তো অর্ধেক কাইটা রেখে দিছে, ভাবলাম যে বেশি করে কাটান রাখবো, তাই একবারে টাকলা হওয়ার নিকে সাব্বির আবার এটার প্রতি মাস্টার ভালো করে কাইটে দিতেছে। এই বছরই আজকেরটা দিয়ে দুইবার নাইরা হইলাম। তো কাটা শেষ প্রায়, মাঝখান থেকে শুরু করছে যেহেতু, তাই একটু সময় বেশি লাগতেছে। তো এখন সাইডে শুধু আছে, সাইডে হয়ে গেলেই এখান থেকে বাসা ওই সাইডে, বাসায় গিয়ে গোসল দিব, গোসল দিয়ে দেখি বাজার যাইতে হইব, বাজারে যাই বাজার করতে হইব। আজকে নাকি খাসি কিনবো, খাসি জবাই করবো, ওই জায়গায় একটু দাঁড়িয়ে থাকতে হইব। তো সবাই সাথেই থাকুন। তো এখন আমি যাব গিয়ে সাব্বিরকে দোষটাছি যে তাড়াতাড়ি করতে না কেন, ওই যে ভিডিও করতেছে আরেকজন, দৌড় পারতাছ কে রে?
এ চুল কাটতে ভালো হয়েছে না? সে
এই কোন যাবে গে, এমনি করে ব্যায়াম হইতেছে, খামের মধ্যে খাম কিন্তু পইরা যায় রে, সাবধানে। ওই যে ওই যে কেমন করে ব্যায়াম করে, এটা কি ব্যায়াম হইতেছে?
এই হাইরা গেছে তোর কানে দেখি, তোর কানে কি হয়েছে?
গাও হাইলা গেছে গা।
তোর বলে জরাইছাল কালকে, কি ডেল দে ভাত খাইছ? তোর মুখে না ডেল ভরে রয়েছে। এই যে
না দেল দিয়ে রুটি খাইছি, নাইলে
ওই যে আরেকজনে পাতা খাইতেছে, তুই ছাগল পাতা খাইতেছ।
তো টাকলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন দেখা যাইতেছে। এখন আমি যাব বাজারে। তো বাজারে গিয়ে খাসি একটা জব করা হইতেছে, এটা কিনা হয়েছে চার হাজার টাকা দিয়ে। তো এই হাটে থেকে কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন এখনো গরু রয়েছেই। তো এখান থেকে কিনে এখানেই জবাই করা হইতেছে। তো চামড়া ফালে নিতেছে, আর আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে কাটা হইতেছে। আসলে এটার জন্য একটা প্রতিভা লাগে। তো এখন চামড়াটা ছিলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চামড়ার সাথে মাংস কিছুটা লেগে রাখতেছে। এটা অনেকটা ছোট, তাই চার হাজার টাকা নিছে। আর এগুলো একটু বড় সাইজ হইলে দাম একটু বেশি নেয়। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আইছিল। এখন তো গরু নাই, কারণ হইতেছে একদম বৃষ্টির কারণে কাদাযুক্ত হয়ে গেছে সব এরিয়া। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি সে কিভাবে কাজ করতেছে। তো এর ভুঁড়ি একদম বের করে ফেলাইছে, দেখতে পাচ্ছেন। ভুঁড়ি এটা বের করে আমাদের ব্যাগের মধ্যে নিতে বললো। তো ব্যাগটা বের করলাম, এই ব্যাগের ভিতরে দেখি আরেকটা ব্যাগ। তো এর ভিতরে ভুঁড়িটা নিয়ে যায় বাসায় গিয়ে পরিষ্কার করা হইব। তো ওইটা নিয়ে কার কার ভুঁড়ি ভালো লাগে, আমার তো ভুঁড়ি একদমই ভালো লাগে না, আমি ভুঁড়ি খাই না। তো আমার বাড়িতে কতজন ভুঁড়ি খায়, তাই তাদের জন্য নিয়ে যাওয়া হইতেছে। তো বৈশা অপেক্ষা করতেছি, দেখতে পাচ্তেছেন এটা ভুঁড়িটা কাটা হইতেছে, কাটা শেষ প্রায়, এখন এই ব্যাগের ভিতরে দেওয়া হবে। তো ভুঁড়িটার সাইজ অনেকটা বড়ই, দেখতে পাচ্তেছেন আপনারা। তো এই একটা ভুঁড়ির সাইডে আরো অনেকগুলো ভুঁড়ি আছে, যদি ওখান থেকে কোনো একটা নার্ভ কেটে যায় তাহলে এর ভিতরে টয়লেটও বের হয়ে যেতে পারে, তাই সাবধানে কাটতে হয়। আর ভুঁড়ি কাটার জন্য প্রচুর পরিমাণে সাবধানে কাটতে হয়, না হলে ভুঁড়ি একটু কেটে গেলে এর ভিতরে প্রচুর পরিমাণ গন্ধযুক্ত।